একজন বিক্রেতা ৫০০০ টাকায় একটি মাইক্রোওয়েভ ওভেন ক্রয় করে। সে এমনভাবে লিখিত মূল্য নির্ধারণ করলো যেন ক্রয় মূল্যের চেয়ে বেশি হয়, মানে লিখিত মূল্য ক্রয় মূল্যের চেয়ে ৪০% বেশি হয়। সে লিখিত মূল্যের উপর যথাক্রমে ২০% এবং ১০% ডিসকাউন্ট দিল। তো ডিসকাউন্টকৃত মূল্যের সাথে ১৫% ভ্যাট যোগ করা হলো এবং সেটা কাস্টমার পরিশোধ করে। তাহলে ভ্যাট নির্ধারণের আগে বিক্রেতা কত মুনাফা পায়? তো এই অঙ্কটি করার জন্য আমরা প্রথম লাইন থেকে পড়ে পড়ে আমরা সমাধান করব, মুখে মুখে সমাধান করব। সেটা হচ্ছে এখানে বিক্রেতা ৫০০০ টাকার একটি ওভেন কিনে প্রথম সে কি করে, প্রথম সে ৪০% বাড়িয়ে দেয়। তাহলে ৫০০০-এর ওপর ৫০০০ থেকে ৪০% বাড়বে। তো বাড়লে পর এখানে ১৪০ বাই ১০০ ১০০। তো এভাবে আমরা এতটুকু করে রাখলাম। এরপরে আমরা অঙ্কের বাকি অংশটুকু পড়ি। সেটা হচ্ছে সে লিখিত মূল্যের উপর যথাক্রমে ২০% এবং ১০% ডিসকাউন্ট দিল। তো এই ৫০০০ টাকার উপর আমরা কি করব, এখানে ৫০০০-এর সাথে ৫০০০-এর পর ১৪০% বাড়ানো হয়েছে। তো এই পুরাটার উপর ২০% ডিসকাউন্ট হবে। তা ২০% ডিসকাউন্ট হলে মানে কি ২০% কমিয়ে দিবে, আর কমিয়ে দেওয়া মানে কি ১০০ থেকে ২০ বাদ দিলে ৮০ হয়, তাহলে ৮০%। এই টোটাল টাকাটার ৮০% হবে। এই ৮০% করলে যেটা হবে সেটা হচ্ছে ২০% ডিসকাউন্ট হবে। এরপরে বলেছে ১০% ডিসকাউন্ট দিল। তাহলে এখন এই পুরা টাকাটার উপর ১০% কমবে, তাহলে কমলে পরে হবে ৯০ বাই ১০, ১০০, ৯০ বাই ১০০। তো এখন এই ২০% এবং ১০% ডিসকাউন্ট দেওয়ার পরে তার থাকে। তো এখন যদি এটা আমরা ক্যালকুলেশন করি, তো ক্যালকুলেশন করলে আমরা এখান থেকে পাবো হচ্ছে যে এখান থেকে যদি আমরা ০ ০ কাটি, ০ কাটি, তো এখান থেকে আবার এই দুইটা, এই একটা শূন্য কাটি, এই একটা শূন্য কাটি। তো এরপর যদি আমরা এখানে কাটাকাটি করি, কাটাকাটি করলে কি পাবো, কাটাকাটি যদি করি তাহলে এখানে ৪ দুগুণে ৮, তো এখানে ৪ ২৫ ১০০। তো এখানে যদি আবার আমরা এখানে ২ দিয়ে কাটি তাহলে ৫ দুগুণে ১০। হ্যাঁ, তো এখন যদি এখন আর কি কাটাকাটি যাবে, এখন যদি আমরা এই ২৫কে ৫০০০কে যদি ২৫ দিয়ে কাটি, ৫০০০কে যদি আমরা ২৫ দিয়ে কাটি তাহলে আমরা পাই যে ২৫ দুগুণে ৫০ আর ০ ০ ২০০। এখন আমরা ২০০কে আবার যদি ৫ দিয়ে কাটি তাহলে আমরা পাবো 4 5 20, 40। তো এখানে উপরে কোন কোন সংখ্যা থাকে আমরা দেখি। উপরে এখানে 4 নং 40, 14 আর 9। তো এই তিনটা সংখ্যা আমরা এখন গুণ করব। তো গুণ করলে আমরা পাই এই 4 14 56, 56 মানে 560। তো 560 থেকে 9 গুণ দিলে কত হবে? 6 নং 54 4, হাতে থাকে 5, 5 নং 45 আছে 5 50, 0, মানে 5040 টাকা। তো এখানে প্রশ্নে বলেছে যে ভ্যাট নির্ধারণের আগে বিক্রেতা কত মুনাফা করে। তো এখানে মুনাফা সহ আসল হচ্ছে 5040 টাকা। তো প্রশ্নে যেহেতু বলেছে মুনাফা অংশ, তো মুনাফা অংশ হচ্ছে 5040 থেকে 5000 টাকা বাদ যাবে, বাদ দিলে থাকে 40 টাকা। এই 40 টাকা হচ্ছে মুনাফা, এখানে 40 টাকাই হচ্ছে উত্তর।